দেশের পলিটিক্সের নানা ইস্যু নিয়ে কথা বলতে বলতে একটা গুরুত্বপূর্ণ ইস্যু বাদ পড়ে গেল। সপ্তাহ দুই তিনেক আগে একটা নিউজ আমাদের সামনে এসছে। বাংলাদেশ সরকার, মানে আমাদের অন্তর্বর্তী সরকার, চীনের কাছ থেকে বারোটা জে টেন সি ফাইটার কেনার আলোচনা করেছেন। ইনফ্যাক্ট এখানে নিউজে যেটা বলা হচ্ছে, চায়না সফরের সময় আমাদের প্রধান উপদেষ্টা শি জিনপিংকে সরাসরি প্রস্তাব দিয়েছেন এবং তিনিও ইতিবাচক মনোভাব দেখিয়েছেন, মানে শি জিনপিংয়ের কথা বলছি। আরও এই খবরে জানা যায় যে কর্মকর্তা পর্যায়ে এই আলোচনা আসলে আরও আগে থেকেই চলছিল। এখন এই সরকারের সময় এই সিদ্ধান্তটা নেয়াকে আমরা কিভাবে দেখব বা বাংলাদেশ তার সমরাস্ত্র বা সামরিক বাহিনীর আধুনিকায়ন নিয়ে কি করবে সেসব নিয়ে একটু আলাপ করা দরকার। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলছি যে বাংলাদেশ সামরিক বাহিনীর আধুনিকায়ন দরকার, মানে বাহিনীর আধুনিকায়ন, মানে তার যুদ্ধের যে অস্ত্র আছে সেটার আধুনিকায়ন, তার মিলিটারি হার্ডওয়্যারের আধুনিকায়ন খুবই জরুরি হয়ে আছে, ওভারডিউ হয়ে আছে বলে আমি মনে করি। শেখ হাসিনার সময় সে সামরিক বাহিনী যারা সদস্য আছেন, অফিসার্স আছেন, তাদের নানা রকম সুবিধা বাড়িয়েছেন, তাদের নানান সুযোগ সুবিধা দিয়েছেন, এক অর্থে তারা যাতে তার ব্যাপারে কোনো রকম ঝামেলা না করেন ধারণা করা হয়। কিন্তু আমাদের মিলিটারি হার্ডওয়্যারের তেমন কোনো ডেভেলপমেন্ট হয় নাই এবং এটার একটা বড় কারণও হয়তো ছিল শেখ হাসিনার সময় বাংলাদেশের এসব ক্ষেত্রে কোনো স্ট্র্যাটেজিক ইন্ডিপেন্ডেন্স আদৌ ছিল না। ভারত যা বলতো ভারতের বাইরে আসলে কিছু করার সুযোগ বাংলাদেশের ছিল না। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে এই জায়গায় পূর্ণ সার্বভৌম হয়ে উঠতে হবে এবং আমাদের সামরিক বাহিনীর আধুনিকায়ন করতে হবে, প্রতিটা তিন বাহিনীরই আধুনিকায়ন করতে হবে। আমি বেশ আগে একবার বাংলাদেশের এয়ারফোর্স নিয়ে কথা বলেছিলাম যে আমাদের এই একটা জায়গায় অকল্পনীয় রকম দুর্বলতা আছে, অকল্পনীয় রকম, মানে আমাদের ব্যাকবোন, এই যে কিছুদিন আগে ক্র্যাশ করলো চীনের যে এফ সেভেন ফাইটার, মানে মিগ টোয়েন্টি ওয়ানের একটা আপগ্রেডেড ভার্সন আমাদের ব্যাকবোন, কিছু মিগ টোয়েন্টি নাইন কেনা হয়েছিল, ওগুলো আদতে তেমন মানে শো অফের বাইরে কিছু না, জানা যায় ওগুলোর অবস্থা ভালো না এবং এগুলোকে প্রয়োজনীয় অস্ত্র দেয়া হয় নাই মূলত ভারতের অভিযোগের কারণে। যাই হোক, এখন আমাদের আধুনিকায়ন দরকার এবং চায়নার জে টেন একটা খুবই চমৎকার অপশন হতে পারে। বিশেষ করে মানে আমরা যারা সামরিক যুদ্ধাস্ত্রের খোঁজ খবর রাখি তারা জানি, একটা হচ্ছে স্পেসিফিকেশন কি আছে সেটা দেখা, আর রিয়েল কমব্যাট সিচুয়েশনে একটা হার্ডওয়্যার কেমন পারফর্ম করে সেটাও খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা টার্কির বাইরাক্তার টিবি টু যে ড্রোন আছে সেটা কিনেছি, এটা খুবই চমৎকার পারফরমেন্স দেখিয়েছে কমব্যাট সিচুয়েশনে। প্রথম আজারবাইজান এবং আর্মেনিয়ার যে যুদ্ধ সেখানে দেখিয়েছে, তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউক্রেন ব্যবহার করেছে। সো একটা অস্ত্র স্পেসিফিকেশন আছে, টেকনিক্যালিটিস আছে, কিন্তু যখন কমব্যাট সিচুয়েশনে সেটা কেমন করে সেটা দেখি, সেটা খুব বড় ভূমিকা রাখে। আমি এই প্রসঙ্গে একটু অপ্রাসঙ্গিক হলেও জানিয়ে রাখি, যেমন রাশিয়ার টি নাইনটি ট্যাঙ্ক নিয়ে অনেক হাইপ ছিল, কিন্তু আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় দেখলাম টি নাইনটি ট্যাঙ্ক কীভাবে আমেরিকা জ্যাভলিনের সামনে একেবারে নাজুক হয়ে পড়েছে, এবং তার যে অটোমেটিক লোডার সিস্টেম আছে সেটার কারণেই, এবং তার যে অস্ত্র যেভাবে রাখা হয়, মানে একটা আঘাতে তার ট্যারেট যেটা আছে যেখানে তার গানটা লাগানো থাকে সেটা আকাশে উড়ে চলে যায়। সেই ভালনারেবিলিটিগুলো রিয়াল কমব্যাট সিচুয়েশনে দেখা গেছে। সেইভাবেই বলবো যে আসলে দিনের শেষে কোনটা কেমন পারফর্ম করবে যুদ্ধক্ষেত্রে দেখা যায়। এত কিছু বলার কারণ হচ্ছে জে টেনের পক্ষে একটা কথা বলা, সেটা হচ্ছে জে টেন একটা রিয়াল কমব্যাট সিচুয়েশনে অসাধারণ পারফর্ম করেছে। পাকিস্তান ভারতের ক্রাইসিসের সময় অন্তত একটা ভারতের রাফাল, মানে জে টেন একটা fourth generation multi role fighter, রাফালও তাই, রাফাল ইভেন কেউ বলেন four four point five generation, এবং যেহেতু ওয়েস্টার্ন একটা ফাইটার, এটা মোর অ্যাডভান্স চাইনিজ টেকনোলজি চাইতে এ ধরনের একটা পারসেপশন আছে, তো সেই ফাইটার ডাউন করেছে পাকিস্তানের জে টেন। একটা রিয়েল কমব্যাট সিচুয়েশনে জে টেন একটা ওয়েস্টের খুবই সুনাম আছে এরকম ফাইটারকে ডাউন করেছে। যদিও এর মধ্যে আরও আলাপ আছে, পাকিস্তানকে চায়না সম্ভবত তার অন্যান্য লজিস্টিক্স লাইক তাকে গোয়েন্দা তথ্য সহ আরও অনেক কিছু দিয়ে রিয়াল টাইম হেল্প করেছে, তার কমান্ডেও হেল্প করেছে, এই আলাপ আছে। যাই হোক, যেহেতু ওটা করেছে রিয়াল কমব্যাট সিচুয়েশনে জে টেন বেটার পারফর্ম করেছে এবং সমপর্যায়ের একটা ফাইটার ফোর্থ জেনারেশন আমরা যদি ইউরোপ বা আমেরিকা থেকে কেনার চিন্তা করি, তার তুলনায় অনেকটাই সস্তায় জে টেন পাওয়া যাবে। সুতরাং জে টেন আমাদের জন্য একটা ভালো এডিশন হতে পারে, এটা প্রাথমিকভাবে আমরা মনে করব, বা আমরা যাই কিনি না কেন কিনতে পারি। এই আলাপটা অন্তর্বর্তী সরকার শুরু করেছে, এই আলাপটা চলুক, কিন্তু এই সিদ্ধান্তটা পুরোপুরি আসলে অন্তর্বর্তী সরকারের সময় হওয়া উচিত কিনা এই প্রশ্নটা করা যায়। এটা একটা অন্তর্বর্তী সরকার, সুতরাং এই অন্তর্বর্তী সরকার আমার মনে হয় এটা খুবই পলিসি ডিসিশন। এই ডিসিশনটা পুরো তার সময় নিয়ে নেওয়া বা তার সময় এটা হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি না। আমাদের যে নির্বাচনের পরে যে গণতান্ত্রিক সরকারটা আসবে সেই গণতান্ত্রিক সরকারই এই সিদ্ধান্তগুলো নেওয়া উচিত হবে এবং সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আমি চাই আবার একই সাথে যে প্রসেসটা শুরু হয়েছে, প্রসেস তো কন্টিনিউ করতে সময় নেয়, সুতরাং এই প্রসেসটা কন্টিনিউ করুক। আমরা কী ধরনের স্পেসিফিকেশন চাই, কী ধরনের স্পেসিফিকেশন আমাদেরকে দেয়া হবে, সব কিছু মিলে এই আলাপগুলো চলতে থাকুক, কী ধরনের দামে আমরা কিনবো, সেগুলো কীভাবে পরিশোধ করবো, আলাপ চলতে থাকুক। পরে মানে প্রধান সিদ্ধান্ত বা ফাইনাল সিদ্ধান্ত দেশের নির্বাচিত সরকার এসে নেবে, আমরা সেটাই এক্সপেক্ট করি। বটম লাইন হচ্ছে বাংলাদেশ শেখ হাসিনা পরবর্তী সময়ে শেখ হাসিনা পরবর্তী সময়ে তার মিলিটারির ক্ষেত্রে স্ট্র্যাটেজিক সভারেন্টি নিশ্চিত করে আগাতে হবে। কোনো যদি কিন্তু নাই, কোনো যদি কিন্তু নাই। সামনের পৃথিবী খুবই ভলেটাইল হয়ে উঠছে, একটা রাষ্ট্রের অন্তত ডেটারেন্ট কিছু পাওয়ার থাকতে হবে। আমি অ্যাগ্রেসিভ কিছু করতে যাচ্ছি না, কিন্তু আমার সাথে লাগতে আসলে আমি সেটা ঠেকানোর ক্ষমতা রাখি অনেক ক্ষেত্রে। এবং বর্তমানে পৃথিবীতে বিরাট শক্তিশালী দেশের বাইরেও এমন সব যুদ্ধাস্ত্র আছে যেগুলোর মাধ্যমে আসলে অনেক কম খরচে একটা মানে অর্থনৈতিকভাবে তুলনামূলকভাবে ছোট দেশ, দুর্বল দেশ শক্তিশালী একটা দেশের বিরুদ্ধে দাঁড়াতে পারে। আমাদের খুব দ্রুত এই ব্যাপারগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং আমি আগেও একদিন বলেছি, আবারও বলি, আমাদের সামরিক বাহিনীর সদস্যদের উচিত হবে তাদের সুযোগ সুবিধার ব্যাপারে অনেক বেশি বার্গেইন না করে বাজেটের একটা বড় অংশ যেন আমরা আমাদের এই হার্ডওয়্যারের পেছনে খরচ করতে পারি, সেই ব্যাপারে তারা সহযোগিতা করেন। শেখ হাসিনার যে শয়তানি ছিল সেই শয়তানি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা আমাদের বাহিনীর শক্তি বৃদ্ধি করব, এই জায়গায় তাদেরও খানিকটা বা বেশ খানিকটা তাদের মানসিকতার পরিবর্তন আনতে হবে। আমি বহুবার বলেছি, আমরা একটা গরিব দেশ বা মধ্য আয়ের দেশ, যেভাবে বলি না কেন, আমাদের সব কিছু নিশ্চিত করার পরও ব্যক্তিগত যে আরামায়েশ, ব্যক্তিগত যে সুযোগ সুবিধা, সেগুলো আমাদের সামরিক বাহিনীর খানিকটা কমই হবে। এই স্যাক্রিফাইসটা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে স্ট্রঙ্গার করার জন্য হেল্প করবে আমি আশা করি এবং আমি বিশ্বাস করি, সত্যিকার অর্থেই বিশ্বাস করি। কারণ শেষ মুহূর্তে আমাদের সামরিক বাহিনী যে শেখ হাসিনা থেকে গেলে তাদের অনেক বেনিফিট আরও বাড়াতে পারত, তারপরও তারা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আমি আশা করি যে তারা এই ব্যাপারগুলো মেনে নেবেন এবং আমাদের এই আধুনিকায়নের ক্ষেত্রে, আমাদের বাজেটের অ্যালোকেশনের ক্ষেত্রে তারা খুব বেশি বাধা দেবেন না বা কোনো বাধাই দেবেন না।